আসসালামু আলাইকুম। আমি Advocate akhi akter Alocharao আইনের চ্যানেল থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে, জমি আপনার কিন্তু অন্যের নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে, কি করবেন? হঠাৎ একদিন দেখলেন আপনার ক্রয়কৃত জমি অথবা আপনার ওয়ারিশ সূত্রে পাওয়া জমি হোক, অন্য কারো নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে। দুশ্চিন্তার কিছু নেই। প্রথমে বুঝে নিন, রেকর্ডে নাম ভুল থাকলেই আপনার মালিকানা হারিয়ে যায় না। আসল মালিকানা নির্ধারিত হয় ডকুমেন্ট দ্বারা, যেমন ক্রয় দলিল, হেবা দলিল, বন্টননামা দলিল, রায় রসিদ ইত্যাদি। তাই আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। প্রথম ধাপ, আপনার সব কাগজপত্র জোগাড় করুন। দলিল, নামজারি, খাজনা রসিদ, ট্যাক্স রসিদ যা আছে এগুলো আপনার শক্তি। দ্বিতীয় ধাপ, এসিল্যান্ড অফিসে গিয়ে একটি রেকর্ড সংশোধনের আবেদন করবেন। এখানে প্রমাণ দেখাতে হবে যে আপনার নামে রেকর্ড হওয়া উচিত ছিল। তৃতীয় ধাপ, যদি সরকারি অফিস থেকে সমাধান না পান বা অন্য পক্ষ আপত্তি দেয়, তাহলে সরাসরি সিভিল কোর্টে রেকর্ড সংশোধনের মামলা দায়ের করতে পারেন। সকল কাগজ দেখে চূড়ান্ত সিদ্ধান্ত দেবে। আর মনে রাখবেন, জমির বিরোধ দ্রুত পদক্ষেপ নেওয়া খুব জরুরি। যত দেরি করবেন সমস্যা তত বাড়বে। তাই তথ্য জেনে সঠিক পথে এগোলেই আপনার অধিকার আপনি ফিরে পাবেন। ধন্যবাদ।